Hello friends, good noon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো 7th July, রবিবার। তো দেখো এখন মোটামুটি ওই 2টোর মতো বাজে। আমি রেডি হয়ে নিয়েছি, স্নান করে শ্যাম্পু করেছি। তো এখন আমি একটু বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে মন্দির যাচ্ছি। আজ তো রথযাত্রা, তোমরা সবাই জানো। তো এগুলো দেখো আমাদের বাড়ির পাশেরই মাঠ, আর এদিকে দেখো ধুতুরা ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এপাশে ওই প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের মাঠেই তো হচ্ছে মন্দির। মন্দিরটা কিন্তু এখন খুব সুন্দর লাগে নতুন করার পরে। এটা এপাশে হচ্ছে রাধাকৃষ্ণ আর এটা হচ্ছে রাধা মাধব, যার আজকে পুজো। আর এদিকে প্রসাদ বিতরণ হচ্ছে।
তো এই দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, আমি এখন দেখাতে পারছি না, অনেকটা ভোগের প্রসাদ তো, তাই। তারপরে আবার আসবো। তো ঠিক আছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে কিন্তু দেখতে থাকো।
ঠাকুরের প্রসাদে কিন্তু চাল ডালেরই শুধু প্রসাদ হয়, মানে ওখানে মুদির দোকানের কোনো রকম কোনো জিনিস থাকবে না। আর এদিকে পায়েস, লুচি, ফলমূল। তারপরে আমি এদিকে টিউশন পড়াতে চলে এসেছিলাম। ফেরার পথে দেখছি ছোট্ট রথ বের করেছে। টিউশন পড়াতে গিয়ে আমি কিন্তু রথ টানতেই পারিনি, কারণ এসে দেখি মোটামুটি হাফ চলে গিয়েছে এরকম অবস্থা। এটা কিন্তু আমাদের বাড়ির পাশের যে মন্দির, আমাদের রথ। আর এই রথটি হলো আমি যেই স্কুলে চাকরি করি সেই স্কুলের পাশে একটি মন্দির আছে, সেই মন্দিরের রথ, লোহার রথ। তারপরে আমি আর বাবা একটু দরকারে বেরিয়েছিলাম, তখন দেখি আরেকটি রথ যাচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে, খুব সুন্দর সাজিয়েছিল। আমি আর বাবা গিয়েছিলাম একটি দোকানে, সেখান থেকে মিষ্টি, তারপরে ক্যালেন্ডার এসব দিয়ে দিয়েছে, মানে হালখাতা ছিল। তো অনেকে রথের দিন হালখাতা করে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকের মতো টাটা।